নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকের রেসিপি ঘরে পাতা টক দই। খুব সহজে কিভাবে জল ছাড়া ঘন টক দই ঘরে পাতা যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই টক দই সারা বছর আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি, সে শুধু শুধু খাওয়াই হোক, রূপচর্চায় অথবা রান্নাবান্নায়। তবে গরমের সময় টক দইটা আমরা বেশি ব্যবহার করি। টক দই আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো একটা খাবার। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। টক দই পাতার জন্য আমি এখানে 1 লিটার প্যাকেটের যে কাউ মিল্কগুলো হয় সেই কাউ মিল্ক ভালো করে ফুটিয়ে নিয়েছি। তবে খুব বেশি জাল দিয়ে দুধ কিন্তু ঘন করার দরকার নেই। দুধটা এমন পরিমাণে গরম রাখতে হবে যাতে একটা আঙুল ডুবিয়ে রাখা যায়। দুধটা ঠিক উষ্ণ উষ্ণ গরম রাখতে হবে। এবারে একটা বাটিতে 2 টেবিল চামচ জল ঝরানো টক দই নিয়ে নিলাম। দই জমানোর জন্য অবশ্যই জল ঝরানো টক দই ব্যবহার করতে হবে, তাহলে টক দই খুব সুন্দর বসবে। এই দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো মতো ফেটিয়ে নিয়ে এবারে এক হাতা উষ্ণ গরম দুধ এর মধ্যে নিয়ে নিচ্ছি। দইয়ের সাথে ভালো মতো উষ্ণ গরম দুধটা মিশিয়ে নিচ্ছি। এবারে আরও 2 হাতা পরিমাণে উষ্ণ গরম দুধ এর মধ্যে দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এইভাবে দই ফেটিয়ে নিয়ে যদি দই পাতা হয় তাহলে দই খুব সুন্দরভাবে বসে। একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এই পাত্রটার মধ্যে আমি দইয়ের সাজা সমেত ফেটিয়ে নেওয়া দুধটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের স্টিলের পাত্রে অথবা সেরামিক্সের পাত্রেও দই জমাতে পারেন। এবারে সম্পূর্ণ দুধটা এইভাবে উপর থেকে ঢেলে দিচ্ছি। এইভাবে উপর থেকে ঢেলে দিলে ওপরে একটা ফেনা ফেনার সৃষ্টি হয় আর দইটা দেখতে ঠিক দোকানের দইয়ের মতন হয়। দেখবেন দোকানের দইয়ের উপরে একটা ফেনা ফেনা মতো থাকে। একটা চামচ দিয়ে এবারে ভালো মতন মিশিয়ে দিচ্ছি। মাটির হাঁড়িতেই দই কিন্তু বেশি সুন্দর হয় আর স্বাস্থ্যসম্মতও বটে। তবে যে কোনো ধরনের স্টিলের পাত্রেও কিন্তু দই খুবই ভালো বসে। এবারে একটা মাটির প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি একটা তোয়ালে দু ভাঁজ করে পেতে নিয়ে তার উপরে হাঁড়িটা বসিয়েছি। এবার চারদিক থেকে তোয়ালেটা এইভাবে ভাঁজ করে দিয়ে দইয়ের হাঁড়িটা ঢেকে দিচ্ছি। এবারে ওপর থেকে যে কোনো ধরনের একটা ভারী জিনিস চাপা দিয়ে দিতে হবে।
আমি এখানে ভারী নোড়াটা চাপা দিয়ে দিলাম। এবারে 4 থেকে 5 ঘন্টা রেখে দিচ্ছি। 5 ঘন্টা পর তোয়ালেটা খুলে দেখে নিচ্ছি। অনেকেই বলেন যে দই বসিয়ে ওভারনাইট রেখে দিতে, সেক্ষেত্রে ওভারনাইট রেখে দিলে দইয়ের টক ভাবটা কিন্তু একটু বেশি লাগে। 4 থেকে 5 ঘন্টা রেখে দিলেই দই খুব সুন্দরভাবে বসেও যায় আর দইয়ের টক ভাবটা অতটা লাগে না। আমাদের দই খুব সুন্দরভাবে জমে গেছে। দেখুন, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, হাতে জাস্ট একটু জল জল ভাব আসছে, হাতে কোনো রকম দুধ বা দই কিছুই লাগছে না। তার মানে আমাদের দই খুব সুন্দরভাবে বসে গেছে। এবারে ঢাকা দিয়ে দইয়ের হাঁড়িটা ফ্রিজে রেখে দেব। ফ্রিজে ঠান্ডা ঠান্ডা টক দই সার্ভ করার জন্য একদম রেডি। ফ্রিজে রাখা ঠান্ডা ঠান্ডা দই আমরা সকলেই ভীষণই পছন্দ করে থাকি। আমার টিপসগুলো ফলো করে আপনারা খুব সহজেই এইভাবে টক দই বাড়িতে বসিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।